যুক্তরাষ্ট্রে জাতীয় নিরাপত্তা ঝুঁকির অভিযোগে নিষিদ্ধ হওয়া ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটকের ভবিষ্যৎ নিয়ে আবারও আলোচনায় এলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন, টিকটক কেনার জন্য অত্যন্ত ধনী কিছু ক্রেতা প্রস্তুত রয়েছেন। তবে কারা এই সম্ভাব্য ক্রেতা, তা এখনও প্রকাশ করেননি ট্রাম্প। তিনি বলেন, আগামী 2 সপ্তাহের মধ্যেই এই ধনকুবেরদের পরিচয় সামনে আনতে পারেন তিনি। ট্রাম্প আরও জানান, টিকটকের মালিকানা হস্তান্তরের প্রক্রিয়ায় চীনের অনুমোদন নেয়ার প্রয়োজন হতে পারে, যদিও তিনি আশা করছেন প্রেসিডেন্ট শি জিনপিং এতে রাজি হবেন। চলতি মাসেই তিনি তৃতীয়বারের মতো টিকটক বিক্রির সময়সীমা বাড়িয়ে দিয়েছেন। এখন বাইটড্যান্সের হাতে আছে আগামী 17 সেপ্টেম্বর পর্যন্ত সময় একটি বিক্রয় চুক্তি চূড়ান্ত করার জন্য। এর আগে চীনের সঙ্গে শুল্ক সংক্রান্ত উত্তেজনার কারণে এক সম্ভাব্য চুক্তি বাতিল হয়ে গিয়েছিল। ট্রাম্প যাদের এখন ক্রেতা হিসাবে উল্লেখ করছেন, তারা আগে সেই ক্রেতা কিনা তা এখনও স্পষ্ট নয়। টিকটকের বিরুদ্ধে গুপ্তচরবৃত্তি এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের অভিযোগ তুলে এর মূল কোম্পানি বাইটডান্সকে যুক্তরাষ্ট্রে একটি নিরপেক্ষ কোম্পানির কাছে মালিকানা হস্তান্তরের নির্দেশ দেয় বাইডেন প্রশাসন। কংগ্রেসে আইন পাশ হওয়ার পর টিকটকের বিরুদ্ধে আপিল করলেও মার্কিন সুপ্রিম কোর্ট সেই আইন বহাল রাখে। এ বছরের 20 জানুয়ারি ট্রাম্পের শপথের একদিন আগেই ফেডারেল আইন অনুযায়ী টিকটক নিষিদ্ধ হওয়ার কথা ছিল। তবে ট্রাম্প নিজেই পরে সেই নিষেধাজ্ঞা স্থগিত করেন। উল্লেখযোগ্যভাবে, প্রেসিডেন্ট হওয়ার আগে টিকটক নিষিদ্ধ করার পক্ষে ছিলেন ট্রাম্প, কিন্তু পরবর্তীতে উপদেষ্টাদের কাছ থেকে জানার পর যে টিকটকে প্রচারণার মাধ্যমে তরুণ ভোটারদের কাছে পৌঁছাতে পেরেছেন, তিনি তার অবস্থান বদলান। বর্তমানে যুক্তরাষ্ট্রের টিকটকের ব্যবহারকারী সংখ্যা 17 কোটিরও বেশি, যাদের বড় অংশই তরুণ প্রজন্মের।